আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা দেখব আমাদের বাড়ির আশেপাশে যে বৈদ্যুতিক ট্রান্সফরমারগুলো দেখা যায় সেই ট্রান্সফরমারগুলো কিভাবে কাজ করে। অর্থাৎ একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে আমরা ট্রান্সফরমারের ওয়ার্কিং প্রিন্সিপাল বোঝার চেষ্টা করব। আমাদের বাসাবাড়িতে বিভিন্ন ইলেকট্রিক চার্জার যেমন ল্যাপটপ চার্জার, মোবাইল চার্জার এবং বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের মধ্যে ছোট ছোট এই ট্রান্সফরমারগুলো দেখা যায়। পাশাপাশি এলাকায় বৈদ্যুতিক সাবস্টেশন এবং আমাদের বাড়ির আশেপাশে বৈদ্যুতিক খুঁটির মধ্যে এই ট্রান্সফরমার দেখা যায়। শুরুতে আমরা ট্রান্সফরমারের সংজ্ঞা দিয়ে আমাদের ভিডিওটি শুরু করছি। এই ট্রান্সফরমার হচ্ছে একটি স্থির বৈদ্যুতিক যন্ত্র, অর্থাৎ এটার কোনো ঘূর্ণায়মান অংশ নেই। এই ট্রান্সফরমারের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে সে ফ্রিকোয়েন্সিকে কোনো প্রকার পরিবর্তিত না করে বৈদ্যুতিক শক্তিকে এক বর্তনী হতে অন্য বর্তনীতে প্রেরণ করে। অর্থাৎ এই ট্রান্সফরমার আমাদের ব্যবহার উপযোগী ভোল্টেজকে স্টেপ আপ অথবা স্টেপ ডাউন করে আমাদেরকে সহযোগিতা করে। আমি একটি সংজ্ঞার মাধ্যমে ট্রান্সফরমারের কাজটি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আপনি যদি এরকম একটি লোহার দণ্ডের মধ্যে কিছু তারের কুণ্ডলী তৈরি করেন, প্যাচ তৈরি করেন এবং এই তারের মধ্যে এসি সাপ্লাই দেন, অর্থাৎ অর্থাৎ এসি যে কোনো পরিমাণের ভোল্টেজ যখন এই তারের মধ্যে আপনি প্রেরণ করবেন তখন এই তারটি একটি ম্যাগনেটিক ফ্লাক্স তৈরি করবে এবং এই লোহার দণ্ডটি একটি ম্যাগনেটে পরিবর্তন হবে। অর্থাৎ আপনি যখনই বিদ্যুৎ প্রবাহ চালু করবেন তখনই এই লোহার দণ্ডটি একটি চুম্বকে পরিবর্তিত হবে এবং তার চারপাশে বৈদ্যুতিক বলরেখা তৈরি করবে। আর যখন আপনি বিদ্যুৎ প্রবাহ বন্ধ করে দিবেন সেটি নর্মাল আগের মতো হয়ে যাবে। এখন আমরা মূল কাজে চলে আসি। এটি একটি ট্রান্সফরমার কোর যেটি লোহার ন্যায় কাজ করবে। এর আগে আমরা বলে রাখি, ট্রান্সফরমার কিন্তু চুম্বকীয় বলরেখার মাধ্যমে বৈদ্যুতিক শক্তিকে এক বর্তনী হতে অন্য বর্তনীতে প্রেরণ করে। এই জন্য এই কোরের উপরে দুটি বৈদ্যুতিক বর্তনী দেখতে পাচ্ছেন, একটি প্রাইমারি, অন্যটি হচ্ছে সেকেন্ডারি। এখানে বর্তনী বলতে দুইটি তারের কুণ্ডলীকে বলা হয়েছে, অর্থাৎ প্রাইমারিতে একটি তারের কুণ্ডলী রয়েছে এবং সেকেন্ডারিতে একটি তারের কুণ্ডলী রয়েছে। এদের মধ্যে ইলেকট্রিক্যালি কোনো কানেকশন নেই, এদের মধ্যে শুধু চুম্বকীয় বলরেখার মাধ্যমেই এক বর্তনী হতে অন্য বর্তনীতে শক্তি প্রেরণ করা হচ্ছে। এই ট্রান্সফরমারটিকে যদি আমরা স্টেপ ডাউন একটি ট্রান্সফরমার ধরি এবং প্রাইমারি সোর্সে যদি আমরা কোনো এসি সাপ্লাই দিই, তখন এই প্রাইমারি সোর্সে অর্থাৎ প্রাইমারি কুণ্ডলীতে ম্যাগনেটিক ফ্লাক্স উৎপন্ন হবে এবং এই ম্যাগনেটিক ফ্লাক্স পুরো ট্রান্সফরমারের কোরকে চৌম্বক ক্ষেত্রে পরিণত করবে। দেখতে পাচ্ছেন, চৌম্বক ক্ষেত্রে এটি পরিণত হয়ে প্রাইমারি কয়েলের মাধ্যমে উৎপাদিত এই চৌম্বক বলরেখাগুলো সেকেন্ডারি কয়েলকে প্রভাবিত করবে এবং সেকেন্ডারি কয়েলে যেহেতু এটি স্টেপ ডাউন ট্রান্সফরমার, সেহেতু এখানে স্টেপ ডাউন ভোল্টেজ উৎপাদিত হবে, যেমন দুইশো বিশ ভোল্ট থেকে বারো ভোল্ট অথবা একশো বিশ ভোল্ট থেকে ষাট ভোল্ট। অর্থাৎ আপনি যে কোনো ধরনের এসি ভোল্টেজকে স্টেপ ডাউন ট্রান্সফরমারের মাধ্যমে এ হচ্ছে ভোল্টেজটাকে কমিয়ে আপনি যে কোনো রকম ভোল্টেজ আপনার চাহিদা মতো তৈরি করতে পারবেন। আপনার চাহিদা অনুযায়ী ভোল্টেজ তৈরি করার জন্য আপনার প্রাইমারি কয়েলের প্যাচ সংখ্যা অর্থাৎ টার্ন সংখ্যা সেটা নির্ভর করবে, অর্থাৎ প্রাইমারি কয়েলের টার্ন সংখ্যা এবং ভোল্টেজ এটার উপর ডিপেন্ড করে। আমরা যদি প্রাইমারি কয়েলে বিশ টার্ন নেই এবং সেকেন্ডারি কয়েলে দশ টার্ন নেই এবং প্রাইমারি কয়েলে একশো বিশ ভোল্ট দেই, তাহলে একটি সূত্র প্রয়োগের মাধ্যমে আমরা জানতে পারবো যে আমরা সেকেন্ডারি ওয়াইন্ডিংয়ে কত ভোল্টেজ পাচ্ছি। Secondary voltage divided primary voltage equal secondary turn divided primary turn সংখ্যা। এভাবে করে আমরা সূত্রটি বসিয়ে মানগুলো বসানোর পরে দেখতে পাচ্ছেন আমরা মানগুলো বসাচ্ছি। এরপর আমাদেরকে পক্ষান্তরের মাধ্যমে এখানে সেকেন্ডারি ভোল্টেজটা ভোল্টেজ ইকুয়াল বাকি মানগুলো ওই পাশে নিয়ে আমরা যখন ক্যালকুলেশন করব তখন আমাদের হিসেবটি চলে আসবে যে আমরা কত ভোল্টেজ সেকেন্ডারি কয়েলে পাচ্ছি। তো এই গুণফলটি দেখেন কত বের হচ্ছে, ষাট ভোল্ট। এখন আমরা অ্যানিমেশনের মাধ্যমে কয়েলগুলো কিভাবে থাকে সেটি দেখব। দেখতে পাচ্ছেন একটি অ্যানিমেশনে প্রথমে ছিল প্রাইমারি কয়েল এবং প্রাইমারি কয়েলের উপর ইনসুলেশন পেপার মোড়ানো থাকে এবং এর উপরেই থাকে হচ্ছে সেকেন্ডারি কয়েল। অর্থাৎ এই দুটি কয়েলই একটি লোহার দণ্ডের মধ্যে, অর্থাৎ এই এই হচ্ছে যে ট্রান্সফরমার কোরের মধ্যে দুটি কোরই বসানো থাকে, কিন্তু একটি অপরটির সাথে ইলেকট্রিক্যালি কোনো কানেকশন থাকে না, কারণ এদের মধ্যে ইনসুলেশন পেপার ব্যবহার করা হয় এবং তারগুলোও কিন্তু ইনসুলেশন প্রুফ হয়ে থাকে। অর্থাৎ একটি তারের সাথে আরেকটি তারের ইলেকট্রিক্যালি কোনো সংযোগ হয় না, কারণ ইনসুলেশনের প্রলেপ দেওয়া থাকে তারগুলোর মধ্যে। আশা করি আমি ট্রান্সফরমারের বেসিক আইডিয়া আপনাদেরকে দিতে পেরেছি, ট্রান্সফরমার কীভাবে কাজ করে। পরবর্তী একটি ভিডিওতে ট্রান্সফরমারের hysteresis loss, eddy current loss ইত্যাদি বিভিন্ন লস নিয়ে আমি আলোচনা করব। এ বলে আমার ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।